সংসারের কাজ আসলে শুধু দায়িত্ব নয়, ভালোবাসা আর একসাথে পথ চলার নাম। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে খুব সকাল সকালই কাজে লেগে পড়ছি। সকালে একটু হালকা পাতলা নাস্তা খেয়ে নিছি। এরপর ঘরের যা টুকিটাকি কাজ আছে ওগুলো একটু গুছায় নিচ্ছিলাম। আসলে ঘরের প্রতিটা কাজেই থাকে সুখী সংসার গড়ার ইট পাথর। প্রত্যেকটা কাজে নিখুঁতভাবে মন দিয়ে করলে সেগুলো আর কষ্টের মনে হয় না। এই তো বিছানা চাদরটা উঠায়া এরপর ময়লা চাদরটা ধুতে দিলাম ওয়াশিং মেশিনে। আমি আসলে প্রতিদিনের কাপড় প্রতিদিনই ক্লিন করা পছন্দ করি। ময়লা কাপড় জমায় রাখাটা আমার খুব একটা পছন্দ না, সাথে সাথে ধুয়ে ফেলাটাই পছন্দ। এই কাজগুলো করতে করতে আবার একটু খিদে লেগে গেল। তো আগের দিন মোগলাই নিয়ে আসা হয়েছিল ঘরে, তো আমার আর খাওয়া হয় নাই। ভাবলাম যে ওইটা একটু গরম করে খেয়ে নেই, এই জন্য আমি ওইটা একটু গরম করে নিলাম। রান্না, পরিষ্কার কিংবা ছোটখাটো কাজ, এগুলাই কিন্তু সংসারকে করে অনেক আনন্দ, অনেক মধুর। কাজের মাঝে যদি থাকে আন্তরিকতা, তাইলেই কিন্তু একটা সংসার পূর্ণতার রূপ নেয়। এই যে থালা বাসন ধোয়ার পর সিঙ্কটাও একটু পরিষ্কার করে নেওয়া, এটা যেন আমার প্রতিদিনের রুটিন। মানে প্রতিদিন সকালবেলায় আমি থালা বাসন ধোয়ার পর সিঙ্কটা একটু মেজে নেই, সুন্দর করে চার চারপাশটা একটু পরিষ্কার করে নেই, সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নেই। চকচকা লাগে দেখতে, আর আমার কাজ করতেও অনেক ভালো লাগে। এইগুলাই তো রান্নাঘরের হাসি, ঘরের ছোট ছোট যত্ন, এসবই তো সংসারের ভালোবাসার রং, তাই না? সংসারের কাজে আসলে যত্ন করলে ঘর তখন শুধু চারটা দেয়াল নয়, হয়ে ওঠে শান্তির ঠিকানা। প্রতিটা কাজের ভেতরেই লুকিয়ে থাকে ভালোবাসা, মায়া আর একসাথে থাকার আনন্দ। মাছ ভিজিয়ে নিলাম, এখন একটু তরকারি কুটে নিব দুপুরে রান্না করার জন্য। ওইদিকে মেয়েটারও নাস্তা করায় দিছি, ও হচ্ছে এখন বসে একটু টিভি দেখতেছে। তো ভাবলাম যে এই ফাঁকে আমি কেননা একটু কাজগুলা শেষ করে নেই। আমরা যারা গৃহিণী আছি তাদের কিন্তু প্রতিদিনের রুটিন বলতে গেলে ওই একই রকম। সেই ঘর গুছাও, বাচ্চা সামলাও, তারপর রান্না বান্না করো, বাচ্চাকে খাওয়াও, এগুলাই প্রায়। তারপরও এই কাজগুলোর মধ্যে যদি একটু আনন্দ নিয়ে করা যায়, একটু ভালোবাসা নিয়ে করা যায়, তাহলে কিন্তু আর একঘেয়েমি লাগে না, বরং ভালোই লাগে। এই তো অফ ক্যামেরায় আমি তরকারিগুলো কুটে সুন্দর করে ধুয়ে এখন রান্নাও চড়াই দিছি। তো রান্নার সময় আমি সবসময় গরম পানি ব্যবহার করি, এতে আমার মনে হয় যে তরকারিটা একটু বেশি ভালো লাগে খেতে আর তাড়াতাড়ি হয়েও যায়। তো রান্না করতে করতে আমার একটা ফোন চলে আসে যে আমার একটা পার্সেল আসছে। রান্নাটা কোনো রকমে শেষ করে আমি আবার বের হয়ে যাই পার্সেলটা রিসিভ করার জন্য। তো ওই দিন বাইরে আবার একটু গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির মধ্যে পার্সেল নিয়ে আসছে। যাই হোক, পার্সেল এনে এখন মনে হচ্ছে যে একটু চা বানায় খেয়ে নিই, যেহেতু সকাল থেকে এই পর্যন্ত চা খাওয়া হয়নি, শুধু কাজই করে চলছি। তো চা নামিয়ে আমি আমি আবার চুলায় ডালটাও বসিয়ে দেই। আর এই ফাঁকে এইদিকে হচ্ছে ভেজা কাপড়গুলা নেড়ে দেই বারান্দায়, অনেক কাপড় ধোয়া হয়েছে আজকে। তারপরে আর কি বিছানাপত্র সব গুছায়া এখন হচ্ছে ঘরটা পরিষ্কার করে নেব। এই তো কাজের ধারা, মানে একের পর এক চলতেই থাকে। সব গোছানো শেষ হইলে এরপর আবার মেয়েকে আনতে যাব। তো এই পর্যন্তই, সকাল থেকে আমার দুপুর চলতে থাকে এভাবেই।